আমি দাঁড়িয়ে আছি শ্যামলীর যে কাউন্টার আছে, শ্যামলী কোনটা, সৌহার্দ্য, যেটা সৌহার্দ্যর যে কাউন্টারটা আছে এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু টিকিট দেওয়া হয়। এখানে বিমানের টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট, ঢাকা কলকাতা ডাইরেক্ট বাসের টিকিট দেওয়া হয়। আর আমি একটা বিষয় এখানেই দাঁড়িয়েই শেয়ার করছি, আমি কিন্তু টিকিট দিই, আমি ট্রেনের টিকিট দিই, বিশেষ করে ফরেন টিকিট, যেগুলো আপনি কালকে কোথাও যাবেন আজকে টিকিট দরকার, অথবা পরশু দিন যাবেন আজকে দরকার, কিন্তু এই সময় জেনারেল টিকিট পাওয়া যায় না। এই টিকিটগুলো আমরা বাংলাদেশ থেকে দিচ্ছি। যারা বাংলাদেশি লোকজন এসে এখানে এসে নক দিচ্ছেন যে আমার টিকিট দরকার, তারা কিন্তু ফরেন টিকিট চালিয়ে দিতে পারে না, আগে কেটে দিতে পারতো, এখন ভারতীয় রেলওয়ে সেটা দিচ্ছে না। আমরা যারা বাংলাদেশিরা আছি আমরা বাইরে থেকে এসে যেন ফরেন টিকিটগুলো নিতে পারি, সে কারণে কিন্তু এই জিনিসগুলো তারা ফরেন টিকিটের সিস্টেম করেছে। ভালো আছেন না? এই কারণে কিন্তু তারা ফরেন টিকিটের সিস্টেম করেছে। যেহেতু এই ফরেন টিকিটের সিস্টেম করেছে, আপনি ইন্ডিয়া থেকে কাটতে পারছেন না, সেগুলো আমি কেটে দিচ্ছি। আপনারা যদি এখানেও এসে যোগাযোগ করেন, অথবা শ্যামলীর এসপির কাউন্টার আছে, বা রয়্যাল কোচ আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা কিন্তু আমাকে নক দিয়ে আপনাদেরকে টিকিটগুলো কেটে দিতে পারবে। এটা কিন্তু একটা বিষয় তারা দিতে পারে। আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করছি এই কারণেই, অনেকে টিকিট চায় কিন্তু টিকিট দিতে পারে না, দিতে পারে না, আমি দিতে পারবো। এই যে সৌহার্দ্য এটাতে আছে, শ্যামলী এসপি আছে, আর রয়্যাল কোচ আছে, এই তিনটাতে আপনারা আসবেন। তারা মোটামুটি সবার সাথে কমিউনিকেশন ভালো আছে, আপনাদেরকে টিকিট দিতে পারবো, কোনো অসুবিধা নেই।